বেকার যুবদের কাজের দাবিতে রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের আইন শৃঙ্খলার পুনর্প্রতিষ্ঠার দাবিতে নেশার বিরুদ্ধে এই তিন দফা দাবিতে বামপন্থী যুব সংগঠনের আহ্বানে এক সুসজ্জিত পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে ধীরে ধীরে। এই পদযাত্রা থেকে আমরা আপনাদের কাছে আহ্বান করতে চাই, আমাদের রাজ্যের বেকার যুবদের হাতে আজ কাজ নেই, কাজ নেই। রাজ্যের শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিএড পাস করা, ডিএলএড পাস করা বেকার যুবদের হাতে আজ কাজ নেই। কাজের জন্য আজ বেকার যুবরা বহু দেশ রাজ্যে পাড়ি দিচ্ছে, সরকার কোনো ভূমিকা গ্রহণ করছেন না। যারা কথা দিয়েছিলেন প্রতি ঘরে রোজগার হবে, প্রতি ঘরে চাকরি হবে, যারা এক নম্বর এক নম্বর এক নম্বর বলে বেরিয়েছিলেন তারা আজ হারিয়ে গেছে। তারা বেকার যুবদের স্বপ্নকে আজ পূর্ণ করেছে। এই অবস্থায় আমাদের সামনে দিয়ে এগিয়ে আসছে এক সুসজ্জিত
দাবি আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি না মানা হলে সারা দেশব্যাপী লড়াই চলছে, সারা দেশব্যাপী যুবদের লড়াই চলছে।
আমাদের পাশে যাই। বন্ধু, আপনি যখন আমাদের এই মিছিলকে সংহতি জানাবেন, আমাদের সাহস বাড়বে, আমাদের উদ্দীপনা বাড়বে, আমাদের রাজ্যে গণ যারা বহু বিভিন্ন টেকনোলজিতে যারা শিক্ষিত বেকার যুবক, তারা আজ কাজের জন্য রাস্তায় হন্য হন্য হয়ে ঘুরছেন। সরকার চাকরির জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। আমরা মনে করি সরকার তার দায়বদ্ধতা রয়েছে। সরকার জনগণ থেকে প্রতিশ্রুতি সামনে দিয়ে তারা সরকারি ক্ষমতায় এসেছিলেন। এই তার যে দাবি, সে দাবি থেকে যখন সরে আসছে, তখনই আমরা বামপন্থী যুব সংগঠন আমরা রাস্তায় নেমেছি। আমরা মনে করেছি এই বদির সরকার, এই বদির সরকারকে এই তার যে কুম্ভকর্ণের ঘুম ঘুমাচ্ছেন, এই কুম্ভকর্ণের ঘুমকে ভাঙানোর জন্য উচ্চ কণ্ঠের আওয়াজের প্রয়োজন। সেই উচ্চ কণ্ঠের আওয়াজকে আমরা রাস্তায় নিয়ে রাজপথে মানুষকে সংগঠিত করে আগামী দিনের মোকাবেলাকে মজবুত করার জন্য আমরা এইরকম পদযাত্রা সংগঠিত করছি। আমরা যখন এই সরকারের যে কুম্ভকর্ণ, যে একটা সেই মিথ্যা প্রতারক সরকারের গদিতে বসে রয়েছে, তার বিরুদ্ধে রাস্তায় ছাড়া আমাদের কোনো পথ নেই। তাই বন্ধু, আমরা রাস্তায় নেমেছি। আমরা দেখছি আমাদের সুকৌশলে আমরা যখন এই দাবিগুলি করছি, আমাদের নতুন প্রজন্মের, নব প্রজন্মের মস্তিষ্কের মধ্যে সুকৌশলে নেশাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। নেশায় রাজ্য ভেসে যাচ্ছে, সরকার কোনো ভূমিকা গ্রহণ করছেন না। আমাদের রাজ্যে যারা নেশা কারবারের সাথে যুক্ত, মুখ্যমন্ত্রী থেকে তার স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তর সমস্ত জায়গায় জানে কারা নেশা কারবারের সাথে যুক্ত, কারা নেশা কারবারি করে এই রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, কোন হাত রয়েছে কোনকে বাংলাদেশে, সেখানে ওই লাইট অফ করে, সেই বর্ডারের লাইট অফ করে যখন যারা আমাদের ত্রিপুরা থেকে অন্য রাজ্য থেকে যখন ত্রিপুরায় নেশার ইয়াবা ট্যাবলেট করা সেখানে আমদানি করছেন, কে করে এটা মানুষ জানে। আমাদের বর্ডার সাইডে সেই ধনপুর এলাকায় বর্ডারের দিকে ঘন্টার পর ঘন্টা লাইট অফ করে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন করে আমাদের সেই বাংলাদেশ থেকে ত্রিপুরা, ত্রিপুরা থেকে বাংলাদেশ এরকম ভাবে নেশার একটা করিডোর তৈরি করে রেখেছেন।
এটা আনছি, সাউন্ড আনছি, সাউন্ড আছে তো, এটা সাউন্ড আছে তো।
ইয়ে করতে দিয়া দিতি।
এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যারা বামপন্থী যুব সংগঠন করে আমাদের যুব সমাজকে বাঁচানোর প্রশ্নে আমাদের রাজ্যের সমান নতুন প্রজন্মের ভবিষ্যৎ।
কখনো কখনো বুথের মাতব্বরদের তাদের কমিশন দিতে হয়। ঘরে বসে মন্ডলের নেতা আর বুথের নেতারা কমিশন তাদের পকেটের মধ্যে ঢুকে যায়। আর আমাদের রাজ্যের শিক্ষিত, অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত যুবক যুবতীরা রেগায় কাজ করার পরেও সময় মতো তাদের যে প্রাপ্য মজুরি, এই মজুরি থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এই হচ্ছে আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের অবস্থা। কে কথা বলবে তার বিরুদ্ধে? একটা কথা নেই তার বিরুদ্ধে। মন্ত্রিসভার সদস্যরা ব্যস্ত আছেন খেলা মেলা আর জলসা নিয়ে। রাজ্যের প্রতিটা মহকুমায়, প্রতিটা এলাকায় আপনি দেখবেন শুধুমাত্র খেলা মেলা আর জলসা চলছে। সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ করে, এই অর্থের নয় ছয় করে শুধুমাত্র কিছু মন্ডলের নেতাদের পকেট ভারী হচ্ছে খেলা মেলা আর জলসার নাম করে। অথচ আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের দরজাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। আর আমাদের রাজ্যের যৌবন যেন তার বিরুদ্ধে কথা বলতে না পারেন, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে না পারেন, তার জন্যে নেশার সাগরে এ রাজ্যটাকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখন সরকারি অনুষ্ঠানগুলোতে বক্তব্য রাখতে গিয়ে উনি গর্ব করে বলেন, আমাদের রাজ্য ত্রিপুরা, এই ত্রিপুরা এখন উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আন্তর্জাতিক নেশা সাম্রাজ্যের করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমি জানি না এটা ওনার কাছে লজ্জার বিষয় নাকি এটা ওনার কাছে গর্বের বিষয়। গর্ব করে বুক ফুলিয়ে মিডিয়ার সামনে এই বক্তব্য রাখেন। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ যখন গোটা রাজ্য জুড়ে লড়াই করছি বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের দাবিতে, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন এখন।